Si no hay solución,
Mexico সিটির কেন্দ্রীয় চত্বরেই টানা এগারো দিন ধরে অবস্থান করছেন দেশটির শিক্ষক ইউনিয়নের সদস্যরা। দুই হাজার সাত সালের বিতর্কিত অবসর আইন বাতিল এবং দুই হাজার উনিশ সালের শিক্ষা সংস্কার পুনর্বিবেচনার দাবিতে চলছে এই ধর্মঘট। প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাম বলছেন, তাদের দাবি বাস্তবায়নের জন্য যে পরিমাণ তহবিল প্রয়োজন তা এই মুহূর্তে দেশটির নেই। তবে প্রেসিডেন্ট অর্থনৈতিক সীমাবদ্ধতার কথা বললেও শিক্ষক নেতাদের বক্তব্য, বছরের পর বছর ধরে দাবি জানানোর পরেও এ বিষয়ে নীরব রয়েছে দেশটির প্রশাসন। এদিকে ফ্রান্সে আবারও বিক্ষোভে নেমেছেন কৃষকেরা। কৃষিখাতকে বিধি নিষেধ থেকে মুক্তি দিতে সিনেটে পাশ হওয়া একটি বিল এখন পার্লামেন্টে, কিন্তু পরিবেশবাদী দলগুলো বিলের কিছু ধারায় সংশোধনী আনতে চায়। কৃষকদের দাবি, এটি বাস্তবায়ন না হলে ইউরোপে ফ্রান্সের কৃষিক্ষেত্রে প্রতিযোগিতামূলক অবস্থান নষ্ট হবে, ধ্বংস হবে উৎপাদন ব্যবস্থা। তাই এই সংশোধনী ঠেকাতে প্যারিসের রাজপথে অবস্থান নিয়েছে ইয়াং ফার্মার্স ও ন্যাশনাল ফার্মার্স নামের দুই কৃষক সংগঠন। বলিভিয়ায় সাবেক প্রেসিডেন্ট ইভো মোরালেসের সমর্থকরাও নেমেছেন রাস্তায়। অর্থনৈতিক মন্দা, জ্বালানি ঘাটতি আর মূল্যস্ফীতিতে দিশেহারা দেশটির সাধারণ মানুষ। একই সঙ্গে মোরালেসের নির্বাচনে অংশগ্রহণের ঘাটতি নিয়ে ক্ষোভ বাড়ছে। লা পাজের রাস্তায় ক্ষুদ্র ব্যবসায়ী, পরিবহন শ্রমিকেরা জানাচ্ছেন, দেশটির অর্থনীতির এই পরিস্থিতি বজায় থাকলে টিকে থাকা অসম্ভব হয়ে পড়বে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।